বন্ধুরা, লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে ঝাঁপি কাঁসাইকে বলে, দীপদা আমায় ভালোবাসে না, দীপদা অন্য কাউকে ভালোবাসে। আর এটা জানার পরেও আমি দীপদার গায়ে ছোঁয়ানো হলুদ নিজের গায়ে ছোঁয়াবো, এটা আমি করতে পারবো না কাঁসাইদি, এটা আমি নিজের কাছে নিজে ছোট হয়ে যাব। তার থেকে ভালো হয় তুমি এই হলুদের বাটি নিয়ে যাও। কাঁসাই তখন ঝাঁপিকে বলে, জীবনে যদি ভালোবাসার মানুষই না থাকে তো সম্মান ধুয়ে কি জল খাবি? এ বলে কাঁসাই রেগেমেগে ওখান থেকে চলে যায়। ঝাঁপি তখন মনে মনে বলে, জীবনে যদি ভালোবাসা একটু কম পড়ে যায় তাতে কোনো সমস্যা নেই কাঁসাইদি, কিন্তু আত্মসম্মানের কাছে আমি কোনো কিছুই কম্প্রোমাইজ করব না। এদিকে ঝাঁপির মা হলুদের বাটি কোথায় বলে চিৎকার চেঁচামেচি করছে। ঝাঁপি তখন মনে মনে ভাবে, হলুদের বাটি তো এখানেই পড়ে আছে, আমি কি নিয়ে যাব? না না, লোকে হয়তো খারাপ ভাববে, তার থেকে বরং আমি গিয়ে কাউকে বলে দিই হলুদের বাটি এখানে আছে। এই বলে ঝাঁপি ওখান থেকে চলে যায়। তখনই সেখানে আসে চূর্ণি আর চূর্ণির বন্ধু। ঝাঁপি কাঁসাইকে হলুদের বাটি বদলাতে বারণ করলেও চূর্ণি আরেকটা হলুদের বাটি এনেছে। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় সকালবেলা পুজো দেওয়ার নাম করে চূর্ণি দীপের কপালে হলুদ ছুঁয়েছিল। দীপের গায়ে ছোঁয়ানো হলুদ চূর্ণি ঝাঁপির জন্য আলাদা বাটিতে করে নিয়ে এসেছে, যেটা অর্ণবের হলুদের বাটির সাথে পাল্টে দেয়। এরপরে চূর্ণি আর তার বন্ধু আনন্দে লাফাতে থাকে। কাঁসাই এসে মনে মনে বলে, ওরা নাকি বন্ধু। এদিকে বন্ধুর কপাল পড়ছে আর ওদের আনন্দ যেন ধরছে না। এ বলে কাঁসাই আরো রাগ করতে থাকে চূর্ণির ওপর। অন্যদিকে দেখানো হয় ঝাঁপিকে হলুদের সাজে দেখে রনিত মনে মনে বলে, ঝাঁপি তোকে আজ কি অপূর্ব সুন্দর লাগছে রে, এই হলুদের সাজ আমার জন্যই সাজার কথা ছিল, কিন্তু আজ তুই অন্য কারো হয়ে যাচ্ছিস। না না, আমি থাকতে তোকে অন্য কারোর হতে দেব না, যে করেই হোক এই বিয়েটা আমাকে ভাঙতেই হবে। কিন্তু কি করে, কি করবো আমি কিছুই তো বুঝতে পারছি না। হে মা ছাড়া লক্ষ্মী, একটা উপায় দেখিয়ে দাও। তখনই রনিতের চোখে পড়ে ঝাঁপির বাবার কাছে একজন লোক এসেছে। সেই লোকটি ঝাঁপির বাবাকে বলে, নিজের মেয়ের বিয়েতে এত ধুমধাম আয়োজন করেছেন, আর আমার বোনের বিয়েটা তো প্রায় ভাঙতেই বসেছে, বলছি লাভের টাকাটা কবে পাবো? ঝাঁপির বাবা বলেন, খুব শীঘ্রই পেয়ে যাবেন, এতদিন যখন সময় দিয়েছ আর দুটো দিন সময় দাও, আমার মেয়ের বিয়েটা শেষ হলেই আমি তোমার টাকা পাওয়ার ব্যবস্থা করে দেব। এই বলে ঝাঁপির বাবা ওখান থেকে চলে যায়। রনিত তখন সেই লোকটিকে বলে, আরে কি হয়েছে কাকা? লোকটি তখন রনিতকে জানায়, আর বলিস না, পাড়ার অর্ধেক লোক ঝাঁপির বাবাকে বিশ্বাস করে তার কোম্পানিতে টাকা দিয়েছে, অথচ দেখ এতদিন হয়ে গেল আমরা কোনো ইন্টারেস্টের টাকাই পাচ্ছি না। কথাটা বলে লোকটা বকতে বকতে ওখান থেকে চলে যায়। অন্যদিকে রনিত মনে মনে ভাবে, আরে এই কোম্পানির নামে তো কাগজে অনেক লেখালেখি দেখেছিলাম। এরপরে রনিতের মাথায় আইডিয়া আসে, এই বিষয়টিকে ইস্যু করে সে ঝাঁপির বিয়ে ভাঙবে, যেমন ভাবা তেমন কাজ। রনিত যায় সেই কোম্পানিতে, কিন্তু কোম্পানিতে গিয়েই দেখে সেই কোম্পানির সব শাখাগুলো পুলিশ সিল করে দিয়েছে।
কারণ কোম্পানির মালিক মানুষের কোটি কোটি টাকা আত্মসাৎ করে পালিয়ে গেছে। এটা দেখার পরেই রনিতের মনে খুশির লাড্ডু ফোটে। রনিত সবটা ভিডিও করে নেয়, লোকাল চ্যানেলে দেখাবে, ব্যাস তবেই তো পাড়ার সব লোক জানতে পারবে। এদিকে দেখানো হয় ঝাঁপিকে কনের সাথে সাজানো হয়েছে। দীপের পরিবারের সবাই বিয়ে বাড়িতে আসে। দীপের ঠাম্মি এসে ঝাঁপিকে আদর করে বলেন, বাহ, আমার ঝাঁপি দিদিভাইকে তো খুব মিষ্টি দেখাচ্ছে, কারো নজর না লাগুক। তখনই দীপ ঝাঁপিকে একটা দামি গয়না উপহার দেয়। দীপ ঝাঁপিকে বলে, কিরে ঝাঁপি, গয়নাটা তোর পছন্দ হয়েছে? ঝাঁপি তখন মাথা নাড়িয়ে হুম বলে। ঝাঁপির বাবা বলে, এত দামি গয়না আনার কি প্রয়োজন ছিল দীপ? ঝাঁপির মা বলে, তাই তো, এত দামি গয়না আনার কি প্রয়োজন ছিল? দীপের বাবা তখন বলেন, আমিও বলেছিলাম এত দামি গয়না দিয়ে দেখনদারির কোনো প্রয়োজন নেই, আরে দামি জিনিস দিলেই তো পর পর মনে হয়। দীপের বাবা বারবার একই কথা বললে ঠাম্মি বেশ রেগে যান। ঠাম্মি বলেন, টেনে এক চড় মারবো। দীপের বাবা তখন চুপ হয়ে যায়। তখনই বর এসেছে শব্দ শুনে উপস্থিত সবাই সেখান থেকে চলে যায়। দীপ ঝাঁপিকে বলে, ঝাঁপি, তুই বিয়ের সিদ্ধান্ত নিয়ে খুব ভালো করেছিস, আমি চাই তুই খুব ভালো থাক, খুব সুখে থাক। তবে হ্যাঁ, বিয়ের পরে লেখাপড়াটা ছাড়িস না প্লিজ, লেখাপড়াটা চালিয়ে যাস। দীপ যখন কথাগুলো বলছিল, ঝাঁপি মুখে হাসি বজায় রেখেই দীপকে হুম বলে উত্তর দিচ্ছিল। দীপ চলে গেলেই ঝাঁপির চোখ বেয়ে টপ টপ করে জল ঝরতে থাকে। ঝাঁপি মনে মনে বলে, আমি আমার দুর্বলতা তোমাকে দেখাতে চাই না দীপদা, আমি আমার দুর্বলতা কখনোই তোমাকে দেখাতে চাই না। আগামী পর্বে দেখানো হবে অর্ণবের আগেই ঝাঁপির সাথে দীপের শুভদৃষ্টি হয়ে যায়। বিয়ের একে একে সব নিয়মকানুন পালন হচ্ছে। তখনই বাড়িতে পাড়ার লোকজন চড়াও হয়। সবার একটাই দাবি, নিজের মেয়ের বিয়ে এত ধুমধাম করে দিচ্ছ আর আমাদের টাকাগুলো মেরে দিয়েছ। এই বলে সবাই বিয়ের মণ্ডপ ভাঙচুর করতে থাকে, সব কিছু ছড়াতে থাকে। ঝাঁপির বাবা বেশ অসহায় হয়ে পড়েন। অন্যদিকে অর্ণবের বাবা বলেন, বিয়ে নিয়ে আর ব্যস্ত হওয়ার কোনো প্রয়োজন নেই, আমি অর্ণবের সাথে তোমার মেয়ের বিয়ে দিতে চাই না। কথাটা বলেই অর্ণবের বাবা অর্ণবকে নিয়ে ওখান থেকে চলে যায় আর ঝাঁপি নীরবে কাঁদতে থাকে। ঝাঁপি এই বিয়েটা করতে চায়নি এটা ঠিক, কিন্তু এই ভরা আসরে তার বাবার এমন সম্মানহানি হোক, তার বাবাকে এভাবে অপমান করা হবে এটাও ঝাঁপি চায়নি। তাই তো বাবার অপমানে অঝরে কাঁদতে থাকে ঝাঁপি। অন্যদিকে রনিত মিটমিট করে হাসতে থাকে। তো বন্ধুরা, কি হতে চলেছে লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকে? লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।